কে স্বাগতম জানাচ্ছি দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি ক্রিকেট অ্যানালাইসে। নিঃসন্দেহে জানেন ভারত বাংলাদেশকে নিয়ে কথা বলবো, যেহেতু বিশ তারিখে বৃহস্পতিবার দিন বাংলাদেশ ভারত মহাদ্বৈরথ লড়াই। বাংলাদেশ ভারত লড়াই মানি ক্রিকেটের উত্তেজনা, উত্তাপ, পারদ সব কিছুই কিন্তু মাঠে থাকবে। আশা করব বাংলাদেশ এবং ভারতের যে ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাই ক্রিকেট গ্রাউন্ডে, সেই ম্যাচে প্রচুর বাংলাদেশি দর্শক থাকবে। যেহেতু ভারত প্রচণ্ড আকারে শক্তিশালী, কোনো সন্দেহ নাই। সেই দলে বিশ্বখ্যাত বিশ্বনন্দিত ব্যাটসম্যান রয়েছেন, যার মধ্যে অন্যতম রোহিত শর্মা এবং কিং কোহলি, বিরাট কোহলি, শুভমান গিল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা। তাদের সাথে বাংলাদেশের ক্রিকেটারদেরকে মোকাবেলা করতে হবে। বাংলাদেশেও কম যান না, বিশেষ করে বাংলাদেশের বোলার যারা আছে তারা বিশ্বমানের এখন বর্তমানে, যার মধ্যে তরুণ সেনসেশন নাহিদ রানার কথা নতুন করে বলবার কিছু নেই, এবং তাসকিন আহমেদ, পাশাপাশি মুস্তাফিজুর রহমান, এরা তিনজন খেলবেন নিশ্চিত বলা চলে। তবে দুজন স্বীকৃত স্পিনার, একজন ব্যাটিং অলরাউন্ডার মেহেদি হাসান মিরাজ তিনি খেলবেন, তার সঙ্গে নাসুম আহমেদ কিংবা রিশাদ হোসেনের ভিতরে কেউ একজন খেলবেন। তবে বাংলাদেশ ভারত এখন সেই প্রতিদ্বন্দ্বিতা হয়। আগে আমরা মনে করতাম বাংলাদেশ পাকিস্তান ভারত প্রতিদ্বন্দ্বিতা হতো, সেটা আর হয় না। এখন বাংলাদেশ ভারত প্রতিদ্বন্দ্বিতা হয়। এই ম্যাচে বাংলাদেশের আম্পায়ার নিয়ে অনেক কথাবার্তা হয়। বাংলাদেশের প্রায় ক্ষেত্রে ভারতের সাথে খেলা হলে আপনি মিলিয়ে নিতে পারেন, বাংলাদেশের সিদ্ধান্তটুকু ভারতের অনুকূলে টেনে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ ভারতকে সুবিধা বেশি দিয়ে থাকে আইসিসি প্যানেলভুক্ত যারা আম্পায়ার থাকে। তবে এবার আর সেই ঘটনাটা ঘটবে না, হাড্ডাহাড্ডির লড়াই হবে এবং হাড্ডাহাড্ডির লড়াইয়ের মাধ্যমে বাংলাদেশের যে সমস্ত ব্যাটসম্যানগণ আছেন তারা যদি ফর্মে থাকেন, ভালো শেপে থাকেন, বিশেষ করে খুবই প্রয়োজন উদ্বোধনী জুটি। উদ্বোধনী জুটিতে তানজিদ হাসান তামিমের সাথে সৌম্য সরকার তিনি ওপেনিং করবেন। ওয়ান রাউন্ডে নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন তিনি আসবেন। চারে কে খেলবেন? চারে মেহেদি হাসান মিরাজেরই সম্ভাবনা। লাস্ট ছয়টা ওডিআই ম্যাচে মেহেদী হাসান মিরাজ কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছেন এই জায়গায়। সেক্ষেত্রে দুজনকে নিয়ে বেঁধে যাচ্ছে, মুশফিকুর রহিম কিংবা তাওহিদ হৃদয়ের মধ্যে যে কাউকে একজনের নিতে হবে ভারতের বিপক্ষে। সেক্ষেত্রে মুশফিকুর রহিমই এগিয়ে থাকবে অভিজ্ঞতার ক্ষেত্রে। দেখা যাক ভারত বাংলাদেশ সেই হাই ভোল্টেজ ম্যাচ চ্যাম্পিয়ন ট্রফির, অর্থাৎ বিশে ফেব্রুয়ারি ম্যাচটি অনুষ্ঠিত হবে বৃহস্পতিবার। সে ম্যাচটি আপনারা উপভোগ করবেন। টান টান উত্তেজনা জনে পারদ সৃষ্টি হয়, ম্যাচটি সবাই দেখবেন। আর কোন দল জয়লাভ করবে সেটা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। যেহেতু ভারত বাংলাদেশ একটা হাই ভোল্টেজ ম্যাচ, কোনো সন্দেহ নাই। দেখা যাক রোহিত শর্মা না নাজমুল হোসেন শান্ত। তবে ভারতের ব্যাটিং লাইন আপ প্রচণ্ড আকারে শক্তিশালী, বিশ্বমানের, কোনো সন্দেহ নাই। তবে ক্রিকেট যে গৌরব ভাই, অনিশ্চয়তার খেলা, কিছুই বলা যায় না। যেমন ভারতের ব্যাটসম্যান রয়েছে ভাই, আমাদের বোলার রয়েছে বিশ্বমানের বেশ কয়েকজন ফাস্ট বোলার যাদের নাম বললাম। তাসকিন আহমেদ যদি তিনি উইকেটে বল ভালো করতে পারেন, নিঃসন্দেহে মুস্তাফিজুরের কাটারে এবং নাহিদ রানার গতির ঝলকে ভারতকে ভরকিয়ে দিতে পারে বাংলাদেশ, কোনো সন্দেহ নাই। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।